লাকসাম থানা ছিল, এই লাকসাম থানা থেকে আপনার ক্ষমতাকালীন তৎকালীন বিএনপি সরকার যখন দুই হাজার এক সালে ক্ষমতা আসে, তখন আমরা একটি উপজেলা সদর দক্ষিণ উপজেলায় এই এলাকার জনগণকে অন্তর্ভুক্ত করেন, নতুন একটি উপজেলা করেন। এটার পরিপ্রেক্ষিতে আপনার আপনাদের ক্ষমতা চলে যাওয়ার পর পরবর্তী আওয়ামী লীগ আসার পর লালমাই হিসাবে আরেকটি উপজেলা হয়েছে। এখন জনগণের দাবি ভূশ্চি একটি উপজেলা, এই বিষয়ে যদি করে একটু পরিষ্কার করতেন।
আমি আপনাকে বলে দিই, প্রথম কথা হলো সদর দক্ষিণ উপজেলা সৃষ্টি হয়েছিল, এটা একটা নির্বাচনী এলাকা ছিল প্রায় তিরিশ বছর চল্লিশ বছরের মতো, উনিশশো ছিয়াশি থেকে শুরু করে দুই হাজার এই আট পর্যন্ত এই নির্বাচনী এলাকা নিষ্কণ্টক। এই নির্বাচনী এলাকার নির্বাচন কমিশনের প্রশাসনিক সুবিধা এবং জনগণের একটি ঠিকানা দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন আকাঙ্ক্ষা পূরণে যেটা এরশাদের সময় সংসদে উত্থাপন করেছিলাম, নির্বা একটা উপজেলা বানালেন সদর দক্ষিণ উপজেলা।
জি
এটা কোনো অঞ্চল ভিত্তিক না, কুমিল্লা দক্ষিণের একটা উপজেলা এবং এই ঠিকানার নাম এবং এটার অবস্থানের কারণে সদর দক্ষিণ উপজেলা বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ উপজেলা হিসেবে বিবেচিত হতে থাকে কয়েক বছরের মধ্যে। এর মধ্যে একটা এলাকা এইটাই ছিল তিনশো বর্গ কিলোমিটার প্রায় এবং তিন লক্ষ জনগণ, যেটা কন্ডিশন উপজেলা করার জন্য ন্যূনতম কন্ডিশনে ন্যূনতম জনসংখ্যা ন্যূনতম সীমানা নিয়ে যে সিটি কর্পোরেশন হইল, এটার থেকে প্রায় পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার আলাদা হয়ে গেল কুমিল্লা দক্ষিণ পৌরসভা, যে কারণে আজকে কুমিল্লা সিটি কর্পোরেশন।
জি।
তাইলে থাকে পঁয়ত্রিশ দুই লক্ষ পাঁচষট্টি, দুই লক্ষ পাঁচষট্টি এলাকার মধ্যে এনে কোনো চর পড়ে নাই, সীমানা বাড়ে নাই। তাহলে এইটার মধ্যে দুইটা উপজেলার মতো ভৌগোলিক এবং জনসংখ্যা কোনো সময় ছিল না এবং আজকেও নেই। মিথ্যা তথ্য, মিথ্যা গ্রাম, মিথ্যা ভুল ভ্রান্তির উপরে এমনকি সচিব কমিটিকে পরিহার করে লোটাস কামাল মন্ত্রী হওয়ার পর তৎকালীন প্রধানমন্ত্রী বিশেষ ক্ষমতা বলে এই উপজেলা বানায়, যেটা নিয়ে আদালতে মামলা হয়েছে এবং মামলা অলরেডি এই উপজেলাকে অবৈধ ঘোষণা করেছে। তারা হাইকোর্টে এপিল করে, এপিলেট ডিভিশনে এপিল করে আটকে রেখেছে, কিছুদিনের মধ্যে এটা হবে। এটা সত্য যে সদর দক্ষিণ উপজেলা যখন করা হয় তখন ওখানে আমি তদন্ত কেন্দ্র আলাদা করেছিলাম। ইচ্ছা ছিল সদর দক্ষিণে বাগমারা এবং ভূশ্চিকে মিললে একটা পৌরসভা করে আর ইউনিয়নগুলোকে আর করে আরও কিছু নাঙ্গলকোট থেকে এবং চৌদ্দগ্রামের কাশীনগর উদয়পুর এলাকা থেকে এলাকা যুক্ত করে ভূশ্চি কেন্দ্রিক একটা, যেহেতু চতুর্দিক দিয়ে রাস্তা সংযোগ আছে, একটা ভূশ্চি বেলঘর পেরুল এই এলাকার মাঝামাঝি একটা উপজেলা কোনোদিন একটু সৃষ্টি হবে, সেই জন্যে আমি সদর দক্ষিণ তদন্ত কেন্দ্র করে গেছিলাম, রেজিস্ট্রি অফিস করে গেছিলাম, এখানে পরীক্ষা কেন্দ্র করেছিলাম ষাটটি। তারপরে হলো এই সমস্ত ব্যাপার সুবিধা বৃদ্ধির পরেও আজ পর্যন্ত যেহেতু মূল উপজেলার ব্যাপার এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, যাওয়া যাবে না। এই এই কথা বিশ্বাস করি যে কোনোদিন বুচ্ছিত মানুষ একটি উপজেলা পাবে।